আসসালামু আলাইকুম। এই যে শাওয়ারের সাইডে কালো বালাত লাগানো হয়েছে, এটা শাওয়ারের সাইড। এই যে শাওয়ার, আর এগুলো সাদা সাদা বালাত লাগানো হয়েছে তিন সাইডে। এই যে গালাগাত, এই এক দিয়ে দেওয়া হয়েছে গালাগাত এই সাইডে। এটা হচ্ছে দরজার সাইডে, এই যে দরজা। আবার এদিকে আবার সেম দেওয়া হয়েছে গালাগাত, এক মাপের, দুই সাইডে এক মাপের। এটা হচ্ছে দরজার সাইড, দরজার সাইডে। আর এটা হচ্ছে আরেক সাইডে। এই যেটা হচ্ছে আপনার সুববাগের সাইডে, এই যে সুববাগ জানলার পাশে, এই যে জানলার সাইডে, জানলার চারিদিক দিয়ে বালাত দেওয়া লাগানো হয়েছে। এই যে শাওয়ার, 80 সেন্টি শাওয়ার থাকবো। এই যে শাওয়ার 80 সেন্টি, এখনও নিচে লাগানো হয়নি। এই যে 80 সেন্টি, এটা হচ্ছে পানি যাওয়ার জন্য মোসপাইয়ে, আর এটাও পানি যাওয়ার জন্য টয়লেটের।